হ্যাঁ, দুই তিনবার করে পরে করে ধরা পড়ছো পড়ছো আমার বাড়িতে, আর তোমাকে শাসন করতে গেছি, এখন মিথ্যে বেলাম দিচ্ছ তুমি, তাই না? আমাকে বলছো নেশা কর, আমাকে নেশা কর, নেশা করে কোনো প্রমাণ দিতে পারবা তুমি যে আমি তোমার নেশা করছি? তোমার তুমি একটা কথা বলছো না যে তোমার সামনে নেশা করছি? এই কোনো সুস্থ মস্তিষ্ক মানুষ, একটা ঘরে ছোট একটা বাচ্চা আছে, ডেলিভারি বাচ্চা, আমার বড় একটা বাচ্চা আছে, তার রুমে নেশা খাইতে, নেশা করতে দেখছো? কি বা বোঝাও তুমি সবাইকে? মিথ্যে বেলাম দিবা না, মিথ্যে বেলাম দিয়ে প্রমাণ দেবো। তুমি প্রমাণ দাও, তোমার সামনে যে খাইছি প্রমাণ দাও। কোনো ফুটেজ আছে, কোনো কিছু আছে? তুমি প্রমাণ দাও তোমার খাইছি না? হ্যাঁ, কে বলছে আমি নেশা করি? মিথ্যে তোমার পরকিয়া, তোমার চরিত্রহীন, তোমার নষ্ট আমি ঢাকার জন্য আমাকে মিথ্যে বেলাম দিছো কেন ভাই? হ্যাঁ, তুমি চলে গেছো, যাও না ভাই, তুমি মরো বাঁচো কিনা সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, তুমি খাও বা না খাও তোমার ব্যক্তিগত, তোমাদের না বলেছে এটা? তোমাকে আসতে বলছো, তোমার পায়ে ধরছে আমি তোমারে, তুমি আসো আমার সংসারে। ভাই কিছু মানুষ নষ্ট করছো কেন তুমি? ভালো সময় ভালো তো বলবা, আর খারাপের সময় খারাপ বলবা, সুবিধা পাবে মানুষ নাকি? যখন ভালোবাসছিলাম, ভালো খাইছিলাম, তখন তো খুব ভালো ছিলাম না, আর হঠাৎ কেন খারাপ? মাসে মাসে তুমি বাপের বাড়ি যাও কেন বুঝো নাই? একটা বিবাহিতা মেয়ে কেন বাপের বাড়ি যায়? মাসে মাসে কেন বাপের বাড়ি থাকতে হবে তোমার? মিথ্যে বেলাম দিচ্ছ ভাই, মিথ্যে বেলাম দিচ্ছ, কিচ্ছু বলতেছি না, শুধু সম্মান রাখছি তোমার, আমি সম্মানটা নষ্ট করিও না তোমার। শুধু পুরো পরিবার আমার চাপা রাখছে বলে সেজন্য তোমাকে কিচ্ছু বলে। আমার বোনকে নাড়ছো, আমার বোনকে নাড়ছো, দেখো তোমারে খারাপ বলছে মানুষজন অনলাইনে, তোমারে খারাপ বলছে, ট্রোল করছে, তোমার মতো বেয়াদব মহিলা দুনিয়াতে কেউ দেখি নাই যে ভাই বোনের সম্পর্ক বানিয়ে দিচ্ছ তুমি আমারে। হ্যাঁ, আমার বাপের সাথে একটা মিথ্যে বেলাম দিচ্ছ, এই আমার বোনের সাথে মিথ্যে বেলাম দিচ্ছ কেন? হ্যাঁ, এগুলো প্রমাণ আছে তোমার কাছে? কোনো প্রমাণ আছে তোমার কাছে? মিথ্যে বেলাম দিও না ভাই, তোমার যেগুলো সত্যি আছে সবগুলো প্রমাণ করে দিব আমরা। আমার বাবা মা কিন্তু লাইভে আসবে, তারা ব্যস্ত মানুষ, লাইভে আসতে পারেনি, দুই একদিনের মধ্যে তারা লাইভে আসবে, ফেসবুকে লাইভে সব কথা তোমাকে বলবে, তুমি কি কি করছো, কয়বার ধরা গেছে, সব কথা বলবে কিন্তু বলে যাও। তাই বলছি চাইপে যাও, মানুষ মানে মানুষের সম্মান নষ্ট করে তুমি জয়ী হবা এটা ভাবে না, মাথা উপর আল্লাহ আছে, এটা মাথায় রেখো। চরিত্রহীন নারী কথার, নিজের চরিত্র তুমি ফুটাই উঠেছো, তুমি চরিত্র নারী না? তোমার কে বলছে তুমি তুমি আমার বাড়িতে আসো, তো পায়ে ধরছে, আমাদের নিয়ে ভিডিও বানাচ্ছ কেন তুমি? হ্যাঁ, যত সব ফাওড়া কথাকার।